মেঘনা উপজেলা প্রেস ক্লাবে সাংবাদিকদের সাথে মতবিনিময় করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সাংগঠনিক সম্পাদক এবং কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া চাঁদপুর এর সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত নেতা অধ্যক্ষ সেলিম ভূঁইয়া। বিস্তারিত দেখুন সরাসরি ভিডিওতে।
আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সাংবাদিক জাতির বিবেক, আপনাদের ক্ষুরধার লেখনির মাধ্যমে অতীতে আমরা শিক্ষক সমাজ অনেক দাবি দেওয়া পূরণ করেছি। নব্বই স্বৈরাচারের বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল সাংবাদিকরা এবং স্বৈরাচারের বিদায়ের জন্য সাংবাদিকদের ভূমিকা ছিল সবার উপরে। তখন আমরা দেখেছি যে সাংবাদিক ফয়েজ সাহেব উনি সে সময় এ সকল পেশাজীবীদের নেতৃত্ব দিয়েছে। তার পরবর্তীতে আপনার যত আন্দোলন হয়েছে, এই পেশাজীবীদের আন্দোলনে সামনের সারিতে কাজ করেছেন সাংবাদিক সমাজ এবং আপনাদের সকল সিনিয়র সাংবাদিকদের সাথে আমিও কাজ করতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করেছি, কারণ আমিও একজন পেশাজীবী নেতা হিসেবে তাদের সাথে কাজ করেছি। আজকে মাহমুদুর রহমান সাহেবের মতো নির্ভীক সাংবাদিক, তার সাথে আমি কাজ করেছি। শওকত মাহমুদ সাহেব সহ আবদুল্লাহ ভাই, আবদাল সাহেব, তাদের সাথে আমি কাজ করেছি। আজকে আপনাদের যে জাতির জন্য আপনারা যে কাজ করে যাচ্ছেন, কিন্তু বিনিময়ে আপনারা কিন্তু নিজেরা কিছু পান না। কারণ অনেক সময় আপনারা যে অভাব অভিযোগগুলি বলেছেন এবং আপনাদের যে রিস্ক থাকে, এবারের আন্দোলনে অনেক সাংবাদিক সরকারি বাহিনী গুলি করে হত্যা করেছে এবং অনেক সাংবাদিককে আপনার পিটিয়ে মেরে ফেলা হয়েছে, তাদের যুবলীগ ছাত্রলীগের মানে এই সৈনিকেরা এই কাজগুলি করেছে। তা আজকে আপনারা যে জীবন বাজি রেখে দেশের জন্য কাজ করেন, সেখানে আপনাদের কাছ থেকে যেটা আমরা আশা করি যে দেশের প্রয়োজনে আপনারা জনগণের পক্ষে কাজ করেন, এটাই আমাদের প্রত্যাশা। তারপরে আপনাদের যে আপনার বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন, এটা সবাই আমরা কামনা করি। এখন বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করতে গিয়ে অনেক সময় তথ্যের কিছুটা ব্যাঘাত সৃষ্টি হতে পারে, তথ্যগত ভুল হতে পারে, তথ্যগত গ্যাপ হতে পারে, সেই জন্য কিছু ভুল বোঝাবুঝি অনেকের সাথে হতে পারে। এটা হওয়াটা স্বাভাবিক, কাজ করতে গেলে সেটা হবে। এবং আমি মনে করি মেঘনার যে সাংবাদিক যারা আছেন, তারা আপনাদের যেভাবে সুচিন্তিত মানে মতামত নিয়ে আপনারা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে যাচ্ছেন, সেটা আমরা পর্যবেক্ষণ করছি। তবে আপনারা কিছু যে ক্ষোভের কথা বলেছেন যে বিষয়টি, এটা আসলে এটাও একটা ভুল বোঝা। কারণ একটা প্রশ্ন করেছেন যে ভারতীয় এজেন্ট, ভারতীয় এজেন্ট কথাটি আসছে যে ভারতীয় এজেন্ট হলো রাজনৈতিক দলের নেতা, কোনো কোনো নেতা রাজনৈতিক দলের এজেন্ট হিসাবে কাজ করে। সুতরাং আপনাদেরকে সেখানে বলা হয়েছে সেই এজেন্টদের যে বিষয়টি আপনারা না বুঝে অনেক সময় তাদেরকে হয়তো হাইলাইট করে ফেলে, সেই বিষয়টি এখানে বলা হয়েছে। তো সেটা আপনারা ভুল বুঝে থাকলে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি ব্যক্তিগতভাবে কোনো সাংবাদিককে আঘাত করে কথা কখনো বলিনি, অতীতেও বলিনি, এখনো বলতে চাই না, এবং বলাটা এটা আমার ইয়ের মধ্যে নাই, আমার এথিক্সে এটা পড়ে না। কারণ অনেক সময় একটা সাংবাদিক মানে তার কাছে যদি ইনফরমেশন থাকে, সেই ইনফরমেশনটা যদি আমার বিপক্ষে থাকে, সে বিপক্ষে লিখবে, লেখাটা স্বাভাবিক। পরবর্তীতে যদি সে মনে করে যে তার লেখাটা মানে কতটুকু যুক্তিসঙ্গত হয়েছে, সে আবার আরেকটি নিউজে সেটার কিন্তু ফিডব্যাক সেটা দিয়ে দেয়, সেটা আমি বুঝি। এই জন্য জাতীয় পত্রিকার অনেক সাংবাদিক বলে যে সেলিম ভাই আপনি তো আমাদের কিছু বলেন না, একটা বিপক্ষে নিউজ দিলাম, এরপর আমি বললাম যে আপনি তো আবার পক্ষে করেন। সুতরাং আমি যেটা করেছেন আপনার কাছে ইনফরমেশন যেটা পেয়েছেন সেটা অনুযায়ী আপনি করেছেন, সুতরাং সেটা আমি আপনার মানে কাজের ভিতরে কেন আপনাকে বাধার সৃষ্টি করব বা আপনাকে কেন আমি, আপনি স্বাধীনভাবে আপনি মতামত ব্যক্ত করেন। তা আপনারা এখানে স্বাধীনতার কথা যে প্রশ্নটা আসছে যে স্বাধীনভাবে মত প্রকাশ করা, ইনশাল্লাহ আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে অঙ্গীকার করছি যে স্বাধীনভাবে আপনাদের মতামত প্রকাশ। এখানে আমার দলের পক্ষ থেকে কোনো রকমের আপনার মানে আপত্তি আসবে না, বাধা তো দূরে থাকুক, কোনো রকমের আপত্তি আসবে না। আপনার চাঁদাবাজির বিষয়ে আমাদের নেতা জননেতা তারেক রহমান সাহেব বলেছেন যে দলের পক্ষ থেকে যদি কেউ চাঁদাবাজি করে, সুনির্দিষ্ট প্রমাণ যদি থাকে তাকে বরখাস্ত করা হয়। এবং আপনারা দেখেছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনেক নেতাদেরকে ইতিমধ্যে বহিষ্কার করা হয়েছে এবং যাদের বিরুদ্ধে চাঁদাবাজির প্রমাণ পাওয়া গিয়েছে তাদেরকে আমার নেতা তাদের বিরুদ্ধে সিদ্ধান্ত নিয়েছে। সুতরাং আমাদের মেঘনাতে যদি চাঁদাবাজি করে এবং চাঁদাবাজির সাথে সম্পৃক্ত থাকে, আপনারা তাদের বিরুদ্ধে রিপোর্ট করবেন এবং সেই রিপোর্টের মানে বস্তুনিষ্ঠ সংবাদগুলি আমাদের দিবেন, আমরাও চেষ্টা করব সেগুলি আপনাদেরকে সহযোগিতা করার। অটো স্ট্যান্ডে চাঁদাবাজি, এটার জন্য আমি কয়েকবার পদক্ষেপ নিলাম। পদক্ষেপ নেওয়ার পরে পুলিশের বর্তমান ওসি যে আসছে তাকে আমি বললাম, সে তাৎক্ষণিকভাবে আমাকে এক ঘন্টা পরে বলল যে স্যার আমি নিজে গিয়েছি সেখানে এবং কোনো চাঁদাবাজি যদি হয় আপনি আমাকে জানাবেন, আর কোনো অটো স্ট্যান্ডে কোনো চাঁদাবাজি, আমি বলেছি এরা গরিব মানুষ, অটো চালায় খায়, এরা কেন চাঁদা দিবে আপনি দেখেন। তো এটা আপনাদের কাছে যদি তথ্য থাকে যে এরপরে চাঁদাবাজি হচ্ছে তাহলে আমাকে জানাবেন, যেহেতু ওসি সাহেব আমাকে কমিটমেন্ট করেছে যে এখানে কোনো চাঁদাবাজি করতে উনি দিবেন না। বাস স্ট্যান্ডের মালিকদেরকে আমি বলেছি যে আপনাদের কি কেউ চাঁদা চায় বা আপনারা কি কাউকে চাঁদা দেন? অতীতে শুনেছি আপনারা চাঁদা দিয়েছেন। ওনারা বলছে যে না, এখন কাউকে চাঁদা দেয় না। লাইনম্যানকে যে যে লাইনটা ঠিক করে লেখে টেকে তার বেতনের জন্য হয়তো তারা তার জন্য একটা ইয়া নেয় লাইনম্যানের জন্য। তা আমি বললাম যে ঠিক আছে, লাইনম্যানের বিষয়টা যদি আপনাদের সবাই যদি মনে করে যে এটা চাঁদাবাজি না, তাহলে এটা আপনি রেখে বাকি, এবং লাইনম্যানের জন্য কত টাকা নেন তারা, বিশ টাকা না দশ টাকার কথা মনে বল, যে এটার বাইরে যদি কোনো ব্যক্তি চাঁদাবাজি করে আমাকে শুধু জানাবেন। তা ওনারা বলেছেন যে আমরা চাঁদা কাউকে দেই না। এখান থেকে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর লোকেরাও চাঁদা নিত, কিন্তু যখন আমি আমরা আসলাম, মানে আমরা আসলাম বলে পট পরিবর্তন যখন হলো, সেকেন্ড টাইম যখন স্বাধীন হলেন আপনারা সবাই, তখন নাকি ওই চাঁদাবাজরা সরে গিয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর যারা চাঁদাবাজি করতো তারাও সরে গিয়েছে। সুতরাং এরপরে নেয় কিনা আপনাদের কাম হলো অনুসন্ধানী রিপোর্ট তৈরি করা। আপনারা যদি অনুসন্ধানী রিপোর্টের মাধ্যমে জানেন কেউ চাঁদাবাজি করে আমাকে জানাবেন। আরেকটা হলো বালুর যে উত্তোলনের যে চাঁদাবাজি, এই চাঁদাবাজির ব্যাপারে আমি নিজে ওসিকে বলেছি, এসপিকে বলেছি যে এটা বন্ধ করেন, কারণ এখানে যে বালুটা উঠায়, এই বালুটা উঠাইলে সেখানে জমিগুলি মানুষের জমির ভিতরে বালু উঠানো হচ্ছে এবং ওসি এবং যে নৌ পুলিশ তারা কিন্তু পারছে না, তারা বলছে যে ওই সময় তাদের ইয়া নাই, আপনার পর্যাপ্ত লোক বল নাই। তখন আমি আপনার সেনাবাহিনীকে বল, সেনাবাহিনীর মোস্তাফিজ সাহেব নামক এক লোক ছিল এখানে চার্জে, তাকে বললাম, সে একদিন গিয়ে ধরছে, ধরে আবার চালান করে দিয়ে আসে, পরের দিন এসে বসে। এখন এইটা যদি আপনার আইন রক্ষা বাহিনী যদি কঠোরভাবে ব্যবস্থা না নিতে পারে এবং আইনের ফাঁক দিয়ে যদি এরা বাইরে হয়ে যায়, তাহলে তো ওরা সাহস পেয়ে যায়। এই বিষয়গুলি আমরা কোনোভাবেই আপনি মেনে নিতে পারি না, কারণ একটা লোকের বাড়িতে জমিতে গিয়ে বালু উত্তোলন করবে এবং সেই বালু উত্তোলনের জমিটা যদি আমার হয় তাহলে আমার কিরকম লাগতো, সেইভাবে আমরা সেটাকে আপনি চিন্তা করি। এরপরে আবার মানে আর্মি এসে আবার আপনার তাদের উপরে অ্যাটাক করলো, কিন্তু অ্যাটাক করার পরও দেখা যায় যে ওই পার্টিও নাকি এর পরের দিন মানে কোর্ট থেকে জামিন নিয়ে চলে আসছে। এটা আমরা সবাই মিলে এটাকে একটা টিম আমরা গঠন করব। এখন একটা জিনিস আপনাদেরকে বুঝতে হবে, বিএনপি কিন্তু এখনো ক্ষমতায় আসে। বিএনপি আমরা যেটা করতেছি, কারণ এখন হলো অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারটাকে আমরা সহযোগিতা করি, কারণ আমরা যদি সহযোগিতা না করি তাহলে তারা টিকবে না, তারা কিভাবে কাজ করে। সেই জন্য আমরা তাদেরকে সহযোগিতা করে বলছি যে নির্বাচনের পরিবেশ আমরা সৃষ্টি করার জন্য আপনাদেরকে সহযোগিতা করছি এবং এই নির্বাচনটা যত তাড়াতাড়ি দেবেন তত মঙ্গল দেশের জন্য। কারণ এটা যদি আপনার আমাদের নির্বাচিত প্রতিনিধিরা যদি, জনগণের প্রতিনিধিরা যদি ক্ষমতায় আসে তাইলে একরকম হবে, আর এখন আমরা একজনকে সাপোর্ট করতেছি এটাই আরেক রকম। এই সাপোর্টটা আমরা কিন্তু আন্তরিকভাবে করছি। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীতে এখন তারা নিজেদের যে অবস্থা নিজেরাই জানেন যে তাদের মনোবল ভেঙে গিয়েছে, তারা পারে না সে আগের মতো কাজ করতে। আর আগে তো কাজই হয় নাই, আগে হলো চাঁদাবাজি চলছে, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর লোকেরাও এখানে অংশগ্রহণ করছে চাঁদাবাজিতে। এখন আমরা চাচ্ছি যে সাংবাদিক হলো জাতির বিবেক এবং সমাজের দর্পণ। এই দর্পণ হিসাবে এই মেঘনার যত বিষয়গুলি আপনারা তুলে ধরবেন, অসামাজিক এবং সমাজের অপাঙ্ক্ত ব্যক্তি যারা, তাদের বিরুদ্ধে যত রকমের রিপোর্ট করবেন আমাদের সহযোগিতা থাকে। আর আমরা ভালো মানুষ হিসাবে অনেক লোক আছি যে পর্দার অন্তরালে আসলে আমরা ততটা ভালো মানুষ না, সেগুলিও আপনারা ওই যে অনুসন্ধানী রিপোর্টের মাধ্যমে সেগুলি আপনারা খুঁজে বাইর করেন। মেঘনাটা আপনাদের আমাদের সকলে। এখন এই মেঘনায় যাতে আপনার বহিরাগত শত্রু যাতে আক্রমণ করতে না পারে এই ব্যাপারে আপনাদের সজাগ থাকে। মেঘনায় আমি খারাপ, আমার পরিবর্তে ইসমাইল সাহেব আসবে, ইসমাইল সাহেব খারাপ, বিপ্লব শিকদার আসবে। আমাদের মেঘনার প্রতিনিধিত্ব মেঘনার লোকই করতে হবে, সেখানে আপনাদের একটা শক্ত ভূমিকা থাকা দরকার। দুই হাজার আটে ঢাকা থেকে মনোনয়ন পেয়েছি, ফাইনাল মনোনয়ন। সুতরাং আমার কিন্তু এই এলাকায় এসে রাজনীতি করার কোনো প্রয়োজন পড়তো, কারণ আমি ঢাকার মতো জায়গায়, যেখানে ঢাকা পাঁচ বিশাল জায়গা, সবচেয়ে বড় নির্বাচনী এলাকা, সেখানে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে। তখন আমার কিন্তু না রাজনৈতিক কোনো পদ পদবি ছিল না, আমি রাজনৈতিক দলের কোনো আপনার পদ পদবি না থাকার পরেও আমি সেখানে মনোনয়ন পেয়েছি, শুধু আমি একজন শিক্ষক নেতা হিসেবে এখানে আসলাম। তো সেখানে থাকা অবস্থায়ও আমরা সেখানে কিন্তু আপনার ফিফটি পার্সেন্ট থেকে বেশি হবে, সিক্সটি পার্সেন্ট ভোট হবে বৃহত্তর কুমিল্লা, এবং একটা জাগরণ সৃষ্টি হয়েছিল। তো এই যে আপনার আমি এত ভালো লাগে যে সেখানে হোমনা, মেঘনা, দাউদকান্দি, তিতাস, আপনার মুরাদনগর, দেবিদ্বার সব মানুষ মানে হুমড়ি খেয়ে পড়ছে আমার জন্য। হ্যাঁ, এরা কোনো দলবল নাই। আওয়ামী লীগের লোকও বলছে যে এবার মানে আমরা নিজের এলাকার লোক, আমরা এমপি হব। তো এই এই সেন্টিমেন্টটা যদি আপনার মেঘনার মধ্যে থাকে তাহলে আমাদের জন্য এটা সহজ ব্যাপার। কারণ একবার যদি এখানে আমি কার জন্য কাজ করব, আজকে যদি আপনার এই আগে আমি মাধবপুরের জন্য কাজ করুন, তারপরে জয়পুরের জন্য কাজ করুন, তারপরে আমি মানিকারচরের জন্য কাজ করুন। সুতরাং আমি যদি এখানে সংসদ সদস্য হই, জনপ্রতিনিধি হই, কাজটা কার হবে? এখানে তো আপনার অনেক লোকই আসতে গেছে। এই যে রাস্তাটা যখন আমি দেখছি যে চলাচলের অনুপযোগী, তখন তো আমরা বিএনপির নেতা কর্মীরা বসেই আমরা সিদ্ধান্ত নিয়ে আমরা কাজ আরম্ভ করে দিই। প্রশাসন আমাদেরকে সহযোগিতা করেনি, আমরা কাজ আরম্ভ করে দিচ্ছি। একটা কথা আসছে এখানে প্রশাসনের বিষয়ে। প্রশাসন তো আপনার মনে করে যে তারা আইসে দুই বছরের জন্য, তিন বছরের জন্য, কেউ হয়তো দুই মাস পরও চলে যেতে পারে, এই ধরনের। এখন প্রশাসনের কাজ হলো তারা যে আসে, আওয়ামী লীগ আমলে চেয়ার আসতে হলে তিরিশ লাখ চল্লিশ লাখ টাকা দিয়ে আসছে, বা কোনোটা এক কোটি টাকা দিয়ে আসছে কোনো পদে, তো এই টাকাটা তো তার ইনকাম করতে হবে। তখন এই আমাদের লোকগুলিরে বিএনপির ছেলেদের এই মেরে টেরে তারপরে তারা আদায় করতে। একজন লোক আপনার রাস্তায় টাকা নিয়ে যাচ্ছে, সেই টাকা লুটপাটের ব্যবস্থা তারা করে। একজন লোক জমি বিক্রি করে টাকা মানে নিয়ে বাসায় রাখছে, সেখানে গিয়ে পুলিশ। সেটা আমি কুমিল্লার ডিসি কে বলছি, এসপি কে বলছি যে আজকে এই অবস্থার জন্য কিন্তু আপনারা দায়ী। আপনারা মানুষকে হয়রানি করেছেন, মানুষের ঘুম হারাম করে দিয়েছিলেন। বিগত বছরগুলিতে আপনাদের এখানে দাগি দোষী আসামিদেরকে নিয়ে মিটিং করেছেন, কিন্তু আজকে আমাদের মতো ভালো লোকদেরকে আপনারা তখন মূল্যায়ন করেন নাই। সেই জন্য আজকে আপনারা পলায় থাকেন। আপনাদের উপর যে হামলা হয়েছে এই কারণে শুধু হামলা হয়েছে, তারা চুপ করে বসে শুনছে আমার বক্তব্যগুলো। তো এই জন্য আমি বলবো যে এখন একটা পরিবেশ আসছে, এই পরিবেশে যদি আপনার আমরা তাদেরকে সহযোগিতা করব, যদি তারা আমাদের এই সমাজকে আপনার প্রয়োজনীয় সহযোগিতা করে, আমাদের এলাকাবাসীকে যদি প্রয়োজনীয় সহযোগিতা করে। সব জায়গায় কিন্তু একই রকমের অবস্থা। ইউনোগুলি সব আওয়ামী লীগের। ইউনোর জন্ম কবে? জন্ম বলতে তার চাকরিতে জন্ম, তার চাকরির জন্ম দুই হাজার নয়। সুতরাং সে তার চোদ্দ গোষ্ঠী বিএনপি করে কিনা খবর নিয়ে তারপরে তাকে ইউনো বানানো। তো তার ভিতরে তো আওয়ামী রোগ, তার ভিতরে বিএনপি বিএনপিকে সাপোর্ট সে করতে পারে না, এবং সেই জন্য বিএনপির বিরুদ্ধে তারা ইন্ধন যোগায় যে বিএনপি যাতে এখানে এস্টাবলিশ হতে না পারে। এই যে চেয়ারম্যানদেরকে খোঁজ খবর নেয় এবং চেয়ারম্যানদেরকে আনায়া টেন্ডারবাজি এই ব্যবস্থা করে যারা টেন্ডার পেয়েছেন তাদের মাধ্যমে তারা চায় যে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্য। এটা সারা বাংলাদেশে আমাদের হাইকমান্ড থেকে সবাই জানে যে এই ধরনের একটা পরিস্থিতি, এই যে আপনার ষড়যন্ত্র যারা করতেছে, এই ষড়যন্ত্রের ভিতরে ইউনোরা জড়িত, ষড়যন্ত্রের ভিতরে ডিসিরা জড়িত, ষড়যন্ত্রের ভিতরে আপনার নিচের লেভেলের আইন শৃঙ্খলা বাহিনীর জড়িত যারা একেবারে ডিসি লেভেল পর্যন্ত তারা জড়িত। এই জন্য আমরা সজাগ থাকতে হবে। আপনি কি জানেন যে আগরতলা কুমিল্লার বর্ডার দিয়ে আপনার ওই পারে এই যে আওয়ামী লীগের মিটিং করতেছে, এবং সেখানে আওয়ামী লীগের নেতারা সে বৈশা বৈশা আপনার ওই যত ইন্ডিয়ার ভিতরে যত আওয়ামী লীগ পালিয়ে আছে সবগুলি একত্র করতে একত্র করে তারা ওইখানে মিটিং করতেছে, কখন বাংলাদেশে ঢুকবে এই সমস্ত পরিকল্পনা তারা করে। সুতরাং এগুলি যদি হয় তাহলে কি দেশের জন্য ভালো হবে, জাতির জন্য ভালো হবে, মঙ্গল হবে? সুতরাং বিএনপিকে এভাবে দুর্বল করে রাখা, বিএনপিকে দুর্বল করে রাখা কি যে বিএনপি অন্যায় করতেছে, দখল করতেছে, এই করতেছে, সেই করতেছে, বিভিন্নভাবে অপবাদ বিভিন্ন গোষ্ঠী দিতে চাচ্ছে, দিয়া আপনি চাচ্ছে যে আওয়ামী লীগের লোকগুলি আস্তে আস্তে এলাকায় চলে আসুক, কিন্তু এই স্বপ্ন তাদের সফল হবে না। আগামী একশো বছরের মধ্যে আওয়ামী লীগ আর এদেশে মানে ক্ষমতা তো দূরে থাকুক, আওয়ামী লীগ এদেশে মানে তাদের দলকে আর পুনরায় পুনঃস্থাপন করতে পারবে না, পুনর্গঠন করতে পারবে না, সেই সুযোগ আর তাদের হবে না। কারণ এদেশের জনগণ অতীতে যে অভিজ্ঞতা তাদের হয়েছে আওয়ামী লীগের থেকে, সেই অভিজ্ঞতা তারা ভুলে যাবে। আপনারা এখানে কাজ করতে গিয়ে যে বাধা, আমি তো প্রথম বসেই অবাক হয়ে গেছি, এটার ভিতরে বসেন কেমন? এই রুমটার ভিতরে ছোট্ট রুম, আরো বড় পরিসরের রুম হলে আপনাদের বসার, সাংবাদিকরা একটু ফ্রি থাকলে বসে, সাংবাদিক যদি একত্রে বসে আড্ডা না দিতে পারে, এই সাংবাদিকদের আড্ডা কিন্তু দেশের জন্য আড্ডাটা, সাংবাদিকদের আড্ডা আর যারা ফেন্সিডিল খাইব সেই আড্ডা কিন্তু এক আড্ডা না। সুতরাং তাদের আড্ডাই হবে সমাজের জন্য। সেখানে বসে তারা কি করে, মানে এক্সচেঞ্জ করে, মতের এক্সচেঞ্জগুলি করে এবং নিউজগুলির এক্সচেঞ্জ করে, এটা কিভাবে হবে, কিভাবে হলে ভালো হয়, এগুলি তারা করে। সুতরাং এটা আপনাদের হয়তো ওয়েট করতে হবে একটু, সেই ওয়েটটা যে দল ক্ষমতায় আসলে সেটার জন্য আমরা প্রয়োজনীয় ব্যবস্থাগুলি আমরা নিব। এলাকার পাশে আপনারা থাকেন, মেঘনার পাশে থাকেন এবং মেঘনার জনগণের পাশে থাকবেন, আপনাদের কোনো ইনশাল্লাহ অসুবিধা হবে না। এবং আমি আবারও আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি, আমার দলের কেউ আমার, আমিও যদি কোনো চাঁদাবাজির সাথে জড়িত, আমার বিরুদ্ধে লেখ, আমি এটা কিছু বলবো না। আপনারা শুধু খালি একটা বিষয় চিন্তা করবেন, আপনারা মেঘনার সন্তান, আমিও মেঘনার সন্তান। আপনারা মানে পার্শ্ববর্তী দেশের কোনো লোককে এখানে প্রাধান্য দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। হ্যাঁ, আপনারা আমার সাথে বসবেন, উঠবেন, ঝগড়া হবে, সবকিছু হবে, সেটা আমরা ভাই ভাই। আরেকটা বিষয় আপনাদের যে নমিনেশন দেওয়ার মালিক হলো এখন কে? তারেক রহমান সাহেব। আপনাদেরকে যদি কেউ বলে যে অমুকে দিব নমিনেশন, অমুকে দিব, কোনো লাভ নাই। সবার নমিনেশনই একজনই দিব। এখন কে দিব? আমার নেত্রী মা বেগম খালেদা জিয়া যেহেতু মানে একটু সমস্যা শারীরিকভাবে, সুতরাং এই কাজগুলি সবই আমাদের নেতা করছে। সুতরাং কাকে কোথায় কি নমিনেশন দিবে এটা উনি অলরেডি সিদ্ধান্ত নিয়ে রাখছে, কারণ কাজ করাইতেছে না তাদেরকে দিয়ে। কারণ সামনে নির্বাচন, নির্বাচনের সময় বেশি নাই এবং নির্বাচনের জন্য আপনারা প্রস্তুতি নেন, নির্বাচন হয়ে যাবে। এই দুই হাজার পঁচিশের কথা বলছে না আপনার একজন উপদেষ্টা, এই পঁচিশেই হয়ে যাবে। দেখবেন আপনার পঁচিশ লাস্ট শেষ পর্যন্ত না হতে পারে, পঁচিশ মাঝামাঝি হয়ে যেতে পারে। কারণ বর্তমানের যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে নির্বাচনে জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা দেওয়া ছাড়া আর কোনো বিকল্প নাই। আমার কোনো বক্তব্যে আপনারা মনে কোনো দুঃখ নেবেন না, কারণ আপনারা সাংবাদিক, আপনাদেরকে হয়তো অনেকে অনেক রকমের কথা বলতে পারে, আমি কিন্তু আমার কাছ থেকে তো সেরকমের কথা যাওয়ার কথা না। তবু আমি সতর্ক থাকবো আপনাদের বিষয়ে বক্তব্য দেওয়ার সময়, যাতে আপনারা মনে দুঃখ না পান, সেটা ভবিষ্যতে সেভাবেই আমরা চেষ্টা করব।
শিক্ষা এবং স্বাস্থ্য এই দুটা বিষয়ে।
শিক্ষার বিষয়টা একটু টাচ দিয়েছি। এই এলাকায় শুধু না, সারা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা দলীয় করার কারণে, দলীয়করণ করার কারণে শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে। এখন আমি আপনাদের সাথে কমিটমেন্ট করতেছি যে এই এলাকায় যদি আমরা বিএনপি ক্ষমতায় আসার পরে এই এলাকার কোনো শিক্ষা প্রতিষ্ঠানে দলীয়করণ থাকবে না। একেবারে নির্বাচনের মাধ্যমে অভিভাবকদের ভোটে আপনার লোক নির্বাচিত হবে, সেটা আওয়ামী লীগের হতে পারে, জামাতের হতে পারে, যে কোনো দলের হতে পারে, সাধারণ পাবলিক হতে পারে, কিন্তু বিএনপির লোক গিয়া ভোট কারচুপি করে আপনার ইয়া হবে, সেটা হবে না। এটা যদি খালি নিশ্চিত করতে পারি তাহলে দেখবেন আপনি সেখানে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এগুলি হবে না।
স্যার, একটা বিষয়, যেমন এই মেঘনার হোমনার অভিভাবক আপনি, সবাই অনেকেই আমরা আশা করতেছি যে আগামীতে হয়তো এই এমপি হিসেবে আপনারে দেখব বা আমরা চেষ্টা করব। মেঘনা এবং হোমনা নিয়ে আপনার মেঘনা এবং হোমনার মানুষের কাছে আপনার মানে কি বলার আছে এই বিষয়ে?
মেঘনা হোমনার মানুষের কাছে বলা হলো যে মেঘনা হোমনাটাকে আমরা নতুন করে সাজাতে চাই, কারণ বিগত দুই হাজার আট থেকে দুই এই চব্বিশ পর্যন্ত যে একটা অরাজক পরিস্থিতি মেঘনা এবং হোমনায়, কারণ তারা এখানে আপনার গণতন্ত্র না থাকলে যা হয় আর কি, লুটপাট এবং মানুষের উপর হয়রানি, এই বিষয়গুলি আমি আপনারা পূজা মণ্ডপ, আমি তিরিশটি পূজা মণ্ডপে গেছি মেঘনার হোমনার, ওই হোমনার পূজা মণ্ডপগুলিতে গিয়ে আমি এই মেসেজটা তাদের দিছি যে এখানে রাজনীতি হবে পরিচ্ছন্ন। এম কে আনোয়ার সাহেব যেরকম পরিচ্ছন্ন রাজনীতি করেছে, আমরাও একই রকম পরিচ্ছন্ন রাজনীতি করতে চাই। এখানে রাজনীতিতে চাঁদাবাজদের দৌরাত্ম্য থাকবে না, এখানে কোনো আপনার ক্যাডার সৃষ্টি করা হবে না, এখানে কোনো আপনার সন্ত্রাসী থাকবে না রাজনীতিতে, এবং সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। কারণ আমাকে যে আমার নেতা যে আমাকে এখানে দায়িত্ব দিয়েছে, সেই দায়িত্বটা যাতে আমি পুরোপুরি উনি যেই আদর্শে আমাকে চালাতে চাচ্ছেন যে এই এলাকাটা চলে, এটাকে আমি একটা অনুকরণীয় একটা দৃষ্টান্ত স্থাপন করতে চাই যে এটা রোড মডেল হবে, হোমনা মেঘনাকে অনুসরণ করবে আপনার অন্যান্য উপজেলাগুলো। এখানে আমাদের এখানে যে সামান্য একটু বিশৃঙ্খলা, এটা হলো বিএনপিতে কোনো বিশৃঙ্খলা নাই। এখানে দল নির্বাচন করার কারণে, উপজেলা নির্বাচন করার কারণে দল থেকে একটা সিদ্ধান্ত আসছে যে যারা নির্বাচন করছে তারা থাকতে পারবে, বহিষ্কার। এই বহিষ্কারটা আমি করি নাই, বহিষ্কারটা করছে আমাদের শীর্ষস্থান থেকে নির্দেশ দেওয়া হয়েছে এবং অফিস থেকে একটা তাদের বহিষ্কার আদেশ দেওয়া হয়েছে। এখন এটা তো আমি এখন আপনাকে আবার ফিরিয়ে দিতে পারবো না, ফিরিয়ে দিতে হলে একমাত্র আবার ওই যিনি বরখাস্তের আদেশ দিয়েছেন তিনি, কারণ আদেশটা তো একজনের জন্য না, সারা বাংলাদেশের সারা বাংলাদেশের উপজেলা চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানে নির্বাচন করে যারা আপনার খুনি সরকারকে, হাসিনাকে সহযোগিতা করেছেন, এই সেন্টিমেন্ট হলো আমার সিনিয়র লেভেলের এটা চিন্তা ভাবনা শীর্ষ পদে।
এখানে স্যার অনেকেই মনে করে যে আপনি হয়তো সাংগঠনিক দায়িত্বে আছেন পুরো বাংলাদেশের, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির, তো আপনি চাইলেই অনেক কিছু করতে পারেন। বা আমরা বিগত দিনে দেখছি যে যারাই এখন বহিষ্কৃত ওরা কিন্তু আওয়ামী লীগের সময় বিভিন্নভাবে জেল জুলুম ওরাও খেটে দলের জন্য, বিএনপি দলের জন্য ওদের অনেক অবদান। এটা সাধারণ মানুষের কথা শুধু আপনার সামনে উপস্থাপন করে।
না, ঠিক আছে, আপনি যেটা বলছেন এটা তো আমরা তুলে ধরবো, তারা প্লেয়ার দিতে হবে দলের কাছে, প্লেয়ার দিলে আমরা তুলে ধরবো, তুলে ধরার পরে দলের শীর্ষ পদ থেকে একটা সিদ্ধান্ত, এই সিদ্ধান্তটা এখন তো ধরেন মাত্র নির্বাচনটা হয়েছে এবং এই নির্বাচনে উনি এত কঠিনভাবে ইয়া দিছে যে আপনারা কেউ এটা যাবেন না, এরপরে আমরা চলে গেছি। চলে যাওয়ার পরে এখন তারা যদি প্লেয়ার দেয়, দল যদি মনে করে যে না ঠিক আছে তাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে, সেটা প্রপার হইতে যেতে হবে, বিশৃঙ্খলা সৃষ্টি করে না। এবং কেউ যদি কাউকে ইন্ধন দেয় যে আমি এটা করে দেবো ওটা করে দেবো, এটিও ভুল, এটি গুজব, গুজব ছাড়া কিছুই না। সুতরাং আমি সাংগঠনিক সম্পাদক ঠিক আছি, কিন্তু আমিও একটা নিয়মের ভিতরে চলতে হবে আমার।